আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে একটা আপডেট দেওয়ার জন্য আমরা এই ভিডিও বার্তা আপনাদেরকে দিচ্ছি। আমার সাথে আছে চট্টগ্রামের বাগদাদ ট্রাভেলসের মালিক মোহাম্মদ আব্দুর রহমান ভাই, সাথে আছে মোহাম্মদ জসিম। তো বিষয়টা হচ্ছে, আপনারা অনেকে বলতেছেন যে আপনাদের কাছে গ্রুপ রেডি আছে, পাসপোর্ট রেডি আছে, আপনারা ভিসাগুলা বের করে দেওয়ার জন্য। মূলত এই বছর অনেকগুলা সিস্টেম আপডেট করছে, এই আপডেট নিয়ে আপনাদেরকে কিছু কথা বলবো, অবশ্যই আপনারা কথাগুলা একটু লক্ষ্য করবেন। অনেকেই যেহেতু রমজানে বা ঈদের পরে ভিসার জটিলতার কারণে আসতে পারেন নাই, অনেকের কাছে অনেকগুলা গ্রুপ জমা হয়ে আছে, সেই সুবাদে সবাই একটু তাড়াহুড়া করতেছেন ভিসা বের করার জন্য। 1 তারিখ থেকে ভিসা ইস্যু হওয়া শুরু হয়েছে, তাও হচ্ছে যে একটা দুইটা এরকম ভিসা ইস্যু হচ্ছে, আহামরি তেমন ভিসা ইস্যু হচ্ছে না। কারণ হচ্ছে নতুন সিস্টেম করছে, এবার আপনারা আগে হোটেল বুকিং দিতে হবে, অর্থাৎ সিআরএন মাধ্যমে আগে হোটেল বুকিং দিতে হবে। দেন হচ্ছে এই বুকিং পেপারটা ভিসা কোম্পানিতে দিলে তারপর ভিসা ইস্যু হবে। তো কোন কোন হোটেলে নুসুক সিস্টেমে আপডেট হয়েছে সেটা আমাদেরকে বাগদাদ ট্রাভেলসের মালিক আব্দুর রহমান ভাই আপনাদেরকে শোনাবেন, বলবেন।
হ্যাঁ, ধন্যবাদ বেলাল ভাই। আসলে শুরুর দিকে সকল ধরনের ট্রাভেল এজেন্সি যারা নিজেরা সরাসরি বিভিন্ন কোম্পানি থেকে ভিসা নেয়, ওনারা নিজেরাও প্রতি বছর যেহেতু ভিসার আপডেট নতুন নিয়ম কানুন আসে, ওই নতুন নিয়ম কানুনের কারণে এখানে অনেক পুরাতন এবং দীর্ঘদিন যাবৎ সরাসরি ব্যবসার সাথে জড়িত, ওমরা ব্যবসার সাথে, ওই সমস্ত ট্রাভেল এজেন্সির মালিকরাও ভিসা নিয়ে শুরুর দিকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে। ওনারা নিজেরাও বুঝতে পারে না যে নতুন নিজামে কি কি রুলস আসছে। তো এরই ধারাবাহিকতায় এবছরও আমরা যারা সরাসরি ওমরা ট্রাভেল এজেন্সির সাথে কাজ করি এখানে সৌদি আরবে, এবং আমরা যারা পুরো বছর আলহামদুলিল্লাহ উমরা খেদমত দিয়ে থাকি, আমরাও বিগত দিনের মতন আমরাও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি, সন্দিহানের মধ্যে আছি যে এবছর কী হতে যাচ্ছে। তো এর ধারাবাহিকতায় আমরা বিভিন্ন বিচার বিশ্লেষণ প্লাস বিভিন্ন কোম্পানির সাথে আলোচনা, পর্যালোচনা এবং বিভিন্ন ওয়েবসাইটের, গালফ নিউজের বিভিন্ন ওয়েবসাইট থেকে আমরা যে তথ্য পেয়েছি, সে তথ্য অনুযায়ী 2019-20 সালের দিকে সৌদি সরকার একটা সিস্টেম করেছিল, যেটাকে বলে বিআরএন। অর্থাৎ আপনি ভিসা করতে গেলে প্রত্যেক ব্যক্তির নামের এগেনস্টে তাকে অবশ্য অবশ্য হোটেলের নাম এবং হচ্ছে কি গাড়ির ডিটেলস দিতে হইতো, ওইটাকে বিআরএন বলতো। তো সেক্ষেত্রে যে সমস্ত কোম্পানির সাথে আপনারা হয়তো জানেন, এখানে যারা যে সমস্ত কোম্পানিগুলো ভিসা করে, ওমরা ভিসা করে, তাদের ম্যাক্সিমামেরই নিজস্ব হোটেল আছে। তো সেক্ষেত্রে ভিসা কোম্পানিগুলো নিজেদের হোটেলের বিআরএন দেখিয়ে বা বুকিং কপি দেখিয়ে তারা তখন ভিসা করতো। বিগত মাঝখানে 3 থেকে 4 বছর এই সিস্টেমটা আবার বন্ধ ছিল, কিন্তু এই বছর থেকে নুসুকে আবার তারা ঘোষণা দিয়েছে যে বছর থেকে সে পূর্বের ন্যায় আবারও কি প্রত্যেকটা ভিসার এগেনস্টে আপনাকে হোটেল ডিটেলস এবং হচ্ছে কি গাড়ির ডিটেলস দিতে হবে, ট্রান্সপোর্ট ডিটেলস দিতে হবে। তো এর ধারাবাহিকতায় কোন কোন হোটেলগুলো এবছর অলরেডি যাদের যাদের নাম নুসুকে চলে আসছে, এর হোটেলের লিস্ট আমাদের হাতে আছে। আমরা এখানে দেখলাম পর্যালোচনা করে মিসফালা থেকে শুরু করে আজিয়াত, জিহাদ রোড, গাজ্জা রোড, এই মানে মিসফালার আশপাশে বা হারামের আশপাশে যে কয়েকটা এরিয়া আছে যেখানে নর্মালি বিশ্বের দূর দূরান্ত থেকে বা বিভিন্ন দিক থেকে আসা হাজি সাহেবগণ থাকে, ওই সমস্ত এরিয়াগুলোতে টোটাল 170টা হোটেলকে আপনার এই নুসুকে হোটেল রিজার্ভেশনের জন্য আপডেট দেওয়া হয়েছে। তো এই এখানে একটা বিষয় আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দেওয়া উচিত, সেটা হচ্ছে কি অনেক ভাই এই হোটেলের বিষয়টা দেখে হয়তো একটু ভয় পেয়ে গেছেন বা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছেন যে 170টা হোটেল আছে, দেখা যাচ্ছে ওখানে আপনি যে হোটেলে হাজির রাখেন ওই হোটেলের নাম আসেনি। সেক্ষেত্রে আপনার একটা মনের ভিতরে একটা কুতুরুতুর আসে গেছে যে আমি কিভাবে আমার ভিসাগুলো করবো, সেক্ষেত্রে যেহেতু আমি এই হোটেলে হাজির রাখি বাট কিন্তু আমার হোটেলের নামটা তো নুসুকে আসেনি। যেটা নিয়ে একেবারে টেনশন করার কিছু নেই। বিগত দিনও এরকম বিভিন্ন হোটেলের নাম এবং গাড়ির ডিটেলস দিয়ে, ট্রান্সপোর্টের ডিটেলস দিয়ে ভিসা হয়েছে। এবছরও তারই ব্যতিক্রম হবে না। এবছরও ইনশাল্লাহ আপনারা এই যে বিআরএন যে সিস্টেমটা, হ্যাঁ, বা বিভিন্ন হোটেল থেকে বুকিং কপি কিনে বা আপনি যে হোটেলে আপনি হাজির রাখবেন ওই হোটেল থেকে আপনি আলাতুল হোটেল বুকিং কপি দিয়ে হোটেলের আপনি দেখা গেছে ইনশাল্লাহ আপনি ভিসা আপনি কনফার্ম করতে পারবেন। তো এটা হচ্ছে সর্বশেষ আপডেট আমরা যতটুকু জেনেছি। ইনশাল্লাহ আগামী সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে আরও ডিটেলসে আপনারা জানতে পারবেন। তো এই সেজন্য সবাই সহযোগিতা এবং সবাই দোয়া কামনা করছি। আমরা আমাদের পক্ষ থেকে ইনশাল্লাহ আপনাদেরকে সবসময় নতুন ভিসার আপডেট দেওয়ার জন্য আমরাও তৎপর রয়েছি এবং আমরাও চেষ্টা করতেছি ইনশাল্লাহ আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য।
আচ্ছা বেলাল ভাই, গত বছর ভাই যেটা বলছে, গত বছর যেমন আপনার হোটেল বুকিং কনফার্ম না করলেও ভিসা হয়েছে, এবছর টোটালি হোটেল বুকিং কনফার্ম না করা পর্যন্ত ভিসা হচ্ছে না।
হবে না,
আগে হোটেল বুকিং করতে হবে এবং ওই পেপারসটা জমা দিতে হবে, তারপরে গান ভিসা হবে।
কোম্পানিতে জমা দিতে হবে, তারপরে হয়তো ভিসা লাগবে,
তাহলে তো শুধু হোটেলটাই কি না ট্রান্সপোর্ট সহ?
ট্রান্সপোর্ট সহ এখানে ভিতরে থাকবে,
ট্রান্সপোর্ট সহ দিতে হবে, ট্রান্সপোর্ট সহ
ট্রান্সপোর্ট এবং হোটেল বুকিং এর পেপারস ভিসা কোম্পানিতে জমা দিলে ভিসা হবে, তাছাড়া ভিসা হবে না।
ভিসা হবে
তো অনেকে
বা সেখানে আরেকটা বিষয়, এখানে একেবারে এটা মনে করার কোনো কারণ নাই যে নিচ থেকে বাইরে থেকে হোটেল বুকিং এবং ট্রান্সপোর্টের ডিটেলস এনে দিলে তারপর ভিসা হবে না, ভিসা হবে না, বিষয়টা এরকম না। আপনি যে কোম্পানি থেকে ভিসা করবেন ওই কোম্পানি আপনাকে দেখা গেছে কি এই যে বিআরএন বলে বা এই ধরনের হোটেল বুকিংগুলো আপনাকে ওরা কি ম্যানেজ করে দিবে। সুতরাং মানে বেশি এটা নিয়ে বেশি টেনশন বা বেশি চিন্তা করার কোনো কারণ নাই। আশা করতেছি ইনশাল্লাহ যে কোনো কিছুই, যে কোনো কিছুরই কঠিন, যে কোনো কিছুরই অবশ্যই সমাধান আছে। তো ইনশাল্লাহ আশা করতেছি এবছরও ভিসা কোম্পানিগুলো আমাদের জন্য, আমাদের সহজার্থে ইনশাল্লাহ তারাও এগিয়ে আসবে, বিভিন্ন কলা কৌশল তারা আমাদের জন্য দিবে, যেটার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ইজিলি বিগত দিনের মতন স্মুথলি ভিসা করতে পারবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে, কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ এই কোয়েশ্চেনের অ্যান্সার আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।